চলে আসলাম আজকে, আজকে শুক্রবার কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সাথে চলে আসলাম। আসলে আজকের ক্যাপশন হচ্ছে আমাদের বেকারত্ব নিয়ে। বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে বেকার যুবকরা রয়েছে, অনেকে আছে চাকরি পাচ্ছে না বা চাকরিতে সমস্যা হচ্ছে, এত লেখাপড়া করার পরেও চাকরিতে প্রবলেম হচ্ছে। এই বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করব, যাতে করে আপনাদের এই সম্পর্কে কিছু একটা আইডিয়া হয় এবং আপনারা জীবনে ভালো কিছু করতে পারেন। ঠিক আছে? তো প্রথমে আসি, একজন যুবক অথবা যুবতী যেই হোক না কেন, অনার্স করার কমপ্লিট করার পরে অনেক সময় চাকরি পেতে সমস্যা হয়। চাকরি করতে গেলে কি বলে? চাকরি করতে গেলে বলে যে আপনার অভিজ্ঞতা কি, আপনি এর আগে কোথাও চাকরি করেছেন কিনা। বিষয় হচ্ছে কি, সবসময় একটা জিনিস চিন্তা করবেন, একজন ব্যবসায়ী বা একজন কোম্পানির ওনার তখনই আপনাকে কাজে নিবে বা তখনই আপনাকে হায়ার করবে যখন তার যেই কাজটা আছে সেটা করানোর জন্য। এছাড়া কিন্তু খামাখা করে কিন্তু আপনাকে কাজে নিবে না, অবশ্যই তার কাজগুলো করানোর জন্য নিবে। ঠিক আছে? তো সেক্ষেত্রে তার কাজ যদি সঠিকভাবে না হয়, স্কিলফুল ওয়ার্কার না পায়, সেক্ষেত্রে কিন্তু সে সেখানে নিয়োগপ্রাপ্ত করবে না বা কাজে নিবে না। তো আপনাদের ফার্স্ট অফ অল কী করতে হবে, আপনাদের সেই দক্ষতা অর্জন করতে হবে। কারণ বাংলাদেশে চাকরির অভাব নাই, প্রচুর পরিমাণে চাকরি আছে, প্রচুর পরিমাণে কাজ আছে। আপনি স্কিল ডেভেলপ করেন, আপনার স্কিল ডেভেলপ করলেই আপনি কোথাও না কোথাও কাজে ঢুকে যেতে পারবেন। যেমন ধরেন সাপোজ বর্তমানে ই কমার্স প্রচুর পরিমাণে কিন্তু বাড়ছে। তো প্রত্যেকটা ই কমার্স প্রতিষ্ঠানের বা যে ব্যক্তিগতভাবে অ্যাপ কমার্স করুক, ই কমার্স করুক, তাদের প্রত্যেকের কিন্তু ছবি এডিট করার জন্য গ্রাফিক ডিজাইনার দরকার। এখন আপনি মোটামুটি কাজ করেন তাইলে কিন্তু হবে না, ভালো লেভেলের কাজ পারলে সেইখানে আপনি নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। অথবা বর্তমানে ডিমান্ড কিন্তু ভিডিও এডিটিংয়ের প্রচুর পরিমাণে ডিমান্ড আছে, কিন্তু আপনি কোনো রকম কাজ করেন, কোনো রকম কাজ করে আসলে মার্কেটে টিকে থাকা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি অনার্স কমপ্লিট করলেন, আপনি চিন্তা করলেন যে আমি লেখাপড়া করলাম, অনার্স কমপ্লিট করলাম, সার্টিফিকেট নিয়ে গেলেই আমাকে চাকরি দিয়ে দেবে। আসলে বিষয়টা কিন্তু এত সহজ না। যে আপনাকে স্যালারি দিবে সে চিন্তা করবে আপনি তার জন্য কি কাজ করলেন তার উপর স্যালারি দিবে। তো সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, আপনারা যখন অনার্সে উঠবেন অথবা ইন্টার লেভেলে থাকবেন বা ইন্টার পাস করে ফেলবেন, তখন পাশাপাশি আপনার যেই লক্ষ্য আছে সেই লক্ষ্য অনুযায়ী আপনি কিন্তু পারেন কোনো একটা কাজে ঢুকে যেতে, অথবা কোনো একটা ট্রেনিং করতে, অথবা স্কিল কোনো একটা দক্ষতা অর্জন করতে। যেমন ধরেন আপনি সাপোজ আপনি IT সেক্টরে আসার দরকার নেই, আপনি নর্মালি থাকেন। যেমন ধরেন আপনার চিন্তা ভাবনা হচ্ছে আপনি একজন অ্যাকাউন্টস অফিসার হবেন। এখন অ্যাকাউন্টস অফিসার হওয়ার জন্য আপনি যখন অনার্স মাস্টার্স কমপ্লিট করবেন, আপনি কোনো একটা প্রতিষ্ঠানে যাবেন, আপনার কিন্তু কি নাই? দক্ষতা নাই। কারণ কি, আপনি কোনো প্রতিষ্ঠানে কাজ করেন নাই। ওই প্রতিষ্ঠানে কি চলছে না চলছে এ সম্পর্কে কিন্তু আপনার কোনো বিন্দুমাত্র ধারণা নাই। ঠিক আছে? আর অনার্স মাস্টার্স যখন কমপ্লিট করে ফেলবেন, আপনার কিন্তু টাকার প্রয়োজনীয়তা অনেক বাড়বে। কারণ ফ্যামিলি চালাতে হবে, দায়িত্ব আসবে, অনেক কিছু আসবে। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? আপনি দরকার পড়ে বিনা পয়সায় হোক ইন্টার পর কোনো একটা কর্পোরেট প্রতিষ্ঠানে আপনি জয়েন করেন। আপনি তাদের বলেন যে না, আমি আপনার থেকে কোনো টাকা পয়সাই নিব না, সমস্যা নাই। আপনার এই কাজগুলো আমি অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে দিব। আমাকে ভাতা কিছু দিলে দিবেন, না দিলে নাই, সমস্যা নাই। আমি সপ্তাহে এতদিন কাজ করব বা এত থেকে থেকে এতটা কাজ করব, ফ্রি সার্ভিস আপনাকে দিব। এতে আপনার হবে কি, আপনি ওই প্রতিষ্ঠানের থেকে যে কাজ করেছেন, স্কিল ডেভেলপ হয়েছে, সেটা কিন্তু আপনি তার থেকে সার্টিফিকেটও নিতে পারবেন, অথবা তার থেকে যখন চলে আসবেন, আমি দুই বছর তিন বছর এই প্রতিষ্ঠানে কাজ করেছি, কি এই অফিসার হিসেবে কাজ করেছি, অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছি, তখন কিন্তু আপনার কি হবে, এটা ডেভেলপ হতে খুব উপকার হবে। আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট হয়ে গেছে, এখন একটা প্রতিষ্ঠানে যান, সেখানে দেখান ওই প্রতিষ্ঠান থেকে আমি দুই বছর কাজ করেছি বা এক বছর কাজ করেছি বা এরকম কাজ করেছি, তখন কিন্তু আপনাকে ঠিকই নিবে। কারণ কি, তার যে কাজটা দরকার সেটা কিন্তু সে পাচ্ছে আপনার থেকে, কারণ আপনি স্কিলফুল হয়ে গেছেন। তো আপনাদের উচিত অনার্স লেভেল শেষ করার আগেই কোনো না কোনো একটা আপনার প্ল্যান অনুযায়ী কোনো না কোনো একটা অভিজ্ঞতা অর্জন করা। সেটা হোক graphics designer, web designer, animation, যা ইচ্ছা তাই হোক, অথবা আমাদের কারিকুলাম ভেদে যেই কাজগুলি হয়, এইচআর এর পদ হয়, তারপর অ্যাকাউন্টস অফিসার হয়, এছাড়াও আরও যে যেই পদ হয়, আপনি কিন্তু চাইলে দরকার পড়ে ফ্রি কাজ করেন, এটুকু কিন্তু ওই ঘুরতে গেলেও ঘুরতে যাওয়া যায়। তাহলে কিন্তু আপনার স্কিল ডেভেলপ হবে এবং আপনি কাজ করতে পারবেন, বেকার বাংলাদেশে থাকবে না বললেই চলে। বাইরে থেকে আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণে বাইরে থেকে কাজ করে আইসা। এর কারণ কি? এর কারণ কিন্তু তারা স্কিলফুল লোক পায় না। স্কিলফুল লোক না পাওয়ার কারণে পার্শ্ববর্তী দেশ থেকে আসে বা বিভিন্ন জায়গা থেকে আসে। হ্যাঁ, আমরা যদি দেখি যে এই যে আমাদের কনস্ট্রাকশন কাজগুলি হয়, আমাদের চায়না থেকে লোক আসে, আমাদের জাপান থেকে লোক আসে, কোরিয়া থেকে লোক আসে। কেন আসে? তারা তাদের আইডিয়া দেয় এবং কাজ করে কারা? লেবার শ্রেণীতে কাজ করে বাংলাদেশ, বাংলাদেশের লোকজন। তো উচিত ছিল কি আমাদের দেশের পুরা সেক্টরটাই আমাদের দেশের লোক কাজ করা উচিত ছিল, কিন্তু স্কিলফুল লোক না থাকার কারণে বা অভাব হওয়াতে এই সমস্যাটা হয়েছে। যাই হোক, আপনারা কিন্তু এখন স্কিলফুল হয়ে যেতে পারেন। আর যারা ছোটোখাটো ব্যবসা করতে চান, আমাদের প্রতিষ্ঠান থেকে কিন্তু হেল্প করা হচ্ছে, কোনো সমস্যা নেই। আপনি বিজনেস করবেন, আমি আপনাকে মোটামুটি হেল্প করার চেষ্টা করব। আপনাকে প্রোডাক্ট দিয়ে হোক, আপনাকে আইডিয়া দিয়ে হোক, যে কোনোভাবে কিন্তু আপনাকে চেষ্টা করব, আর আইডিয়া দিয়ে হোক আপনাকে চেষ্টা করব যাতে সুন্দর একটি বিজনেস দিতে পারেন এবং আপনার সংসারটা সুন্দরভাবে চালিয়ে নিতে পারেন। ইনশাল্লাহ পরবর্তীতে আবারও আসবে। আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের বিভিন্ন ধরনের টিপস দেওয়ার জন্য আমার একটি চ্যানেল রয়েছে, আমি চেষ্টা করব কমেন্টে দিয়ে দেওয়ার অথবা পরবর্তীতে লিঙ্ক দিয়ে দিব, যাতে করে ওইখানে গিয়ে ভিডিওগুলি দেখে আপনি স্কিলফুল হতে পারেন আর হচ্ছে লাইফে ভালো কিছু করতে পারেন। তো আজকে আর বেশিক্ষণ ই করবো না, আজকে এইভাবে শুক্রবার ছুটির দিন, আপনারা ছুটি কাটান, ফ্যামিলিকে সময় দেন। আল্লাহ হাফেজ।